নিলয় আলমগীর এবং হিমির একান্নবর্তী নাটক। এখানে দুইজন থাকে চাচাতো বোন, চাচাতো ভাই বোন। হিমিরা মূলত শহরে থাকে, মডার্ন লাইফস্টাইল। তারা ঈদ করতে আসে গ্রামে, যেখানে নিলয় আলমগীর তার বাবা মা এবং দাদির সাথে থাকে। এখানে হচ্ছে আসার পরে খুব ভালোই কাটছিল তাদের সময়গুলো। পরবর্তীতে দ্বন্দ্ববাদে দুই ভাইয়ের সম্পত্তি ভাগাভাগি নিয়ে, যেটা আমাদের সমাজের বাস্তব চিত্র এই নাটকের মাধ্যমে তুলে ধরা হয়েছে যে দুই ভাইয়ের ভিতরে কিভাবে বাবার সম্পত্তি নিয়ে দ্বন্দ্ব বাঁধে এবং এই দ্বন্দ্বের এক পর্যায়ে হচ্ছে দুই ভাইয়ের সম্পর্ক নষ্ট হয়, যেটা দেখে নিলয় আলমগীরের দাদি অনেক আঘাত পায় এবং এই দাদির মৃত্যুতেই সবাই হচ্ছে এক জায়গা হয় এবং নিজেদের ভুলটা বুঝতে পারে যে তারা সম্পত্তি নিয়ে আসলে কি করলো। এবং সেই দাদি মারা যায়, মারা যাওয়ার পরেই হচ্ছে তারা নিজেদের ভুলটা বুঝতে পারে এবং সবাই এক হয়ে যায়। আসলে কখনো আমাদের সমাজের বাস্তব রূপটাই নাটকে তুলে ধরা হয়েছে, সবাই দেখবেন নাটকটা।